ঈদ মোবারক। এবারকার খেলা লুঙ্গি বাইচ খেলা হবে, কার আগে কে যাবে? দশজন প্রতিযোগী। আমরা এই পার থেকে দশজন প্রতিযোগী লুঙ্গি বাইচ অংশ নেবে, আমরা যাব ওই পারে। লুঙ্গি বাইচ সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে, কিন্তু কেউ যদি পায়ে হেঁটে চলে যান তাহলে সেটা আমরা নেব না। আপনারা পানিতে নেমে আসুন, লুঙ্গি ফুলানো শুরু করুন। শুরু। দর্শক বন্ধুরা, লেকটাতে গলার সমান পানি, আমরা লক্ষ্য করছি অনেকেই পায়ে হেঁটে পার হচ্ছে, এটা হবে না। শুধুমাত্র লক্ষ্য করা যাচ্ছে হলুদটাই বাইচে অংশ নিতে পারছে, সঠিক নিয়মে যাচ্ছে, অথবা কেউ আগে গেলেও কোনো লাভ হবে না নিয়ম যদি না মানা হয়। একমাত্র হলুদটা হয়েছে। উঠে আসেন হলুদ। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ মিঠু।
এইমাত্র শেষ হলো আমাদের লুঙ্গি বাইচ। এই পুরো খেলার ভিতরে মাত্র একজনকে পাওয়া গেল যিনি চ্যাম্পিয়ন হয়েছে, তারটাই হলো, বাকি কেউ কিন্তু সাঁতার কেটেছেন, লুঙ্গি বাইচ হয়নি। তার মানে আস্তে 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 যে আমাদের ঐতিহ্যবাহী খেলাগুলো হারিয়ে যাচ্ছে, কারো প্র্যাকটিস নাই, এটাই বোঝা গেল। এই খেলার জন্যে একটা বড় পুরস্কার, সেই পুরস্কারটি হচ্ছে পাওয়ার থ্রেশার। আমি একটু জানতে চাচ্ছি, আপনি কি লুঙ্গি বাইচ আগে কখনো করেছেন?
আমি আগে বৃহস্পতিবার দিন টাইল দিছি আর কি, এরপরে আমি দেশে পদ্মা নদী আছে, পদ্মা নদীতে আমি টাইল দেওয়া আছে আগে।
এই জন্য আপনি পেরেছেন। যাকে আপনার কৃষিকাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা থ্রেশার মেশিন, এটা কাজ দেবে। আপনি এটা ভাড়াও দিতে পারবেন, নিজেও ব্যবহার করতে পারবেন, তবে বিক্রি করে দিন।
ইনশাল্লাহ এটা নিজের কাজেই ব্যবহার করব।
অনেক অনেক ধন্যবাদ।